আমার তো সুন্দর চেহারাও না, আমি আমার বাবার রাজকন্যাও না। আমার বাবা আমাদেরকে অনেক কষ্ট করে, মা বাবা আমাদেরকে মানুষ করছে, আমাদেরকে অভাবও বুঝতে দিছে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে স্বামীর ভালোবাসা, স্বামীর শ্বশুরবাড়ির লোকদের ভালোবাসা পাওয়া এটা একটা ভাগ্যর ব্যাপার, আর নিজেরও চেষ্টা করতে হয়। শুধু যে আমি বসে থাকলাম আমার শাশুড়ি আমাকে ভালোবাসবে, ননদ ভাসুর আমাকে ভালোবাসবে, আমার স্বামী আমাকে ভালোবাসবে, নিজেও তাদের মনের ভিতর যেতে হয়, আর অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট করতে হয়। যে সময় কষ্ট করছি সে সময় কি চোখে বাঁধে নাই? আর আজকে আমার সুখের দিনে খুব চোখে বাঁধতেছে। তুমি তো স্বামীর ঘরে যায় নবাবের মতন বসে থাকো, তোমার শাশুড়ি তোমার যাওয়া রান্না বান্না করে তোমাকে খাওয়ায়, এমনিই খাওয়াই। এই জিনিসটা অর্জন করছি। এত সহজ শ্বশুর শাশুড়ির মনের ভিতর যাওয়া? ওই যে মা একটা গান আছে না, কলজা কাইটটা খাওয়াইলেও বলে লবণ কমাইছে, সেম একই জিনিস। তো যাই হোক, কেউ একজন আমাকে বলেছে যে আপনি তো নবাবের মতন বসে থাকেন, শ্বশুর বাড়ি যায় আপনার শ্বশুর শাশুড়িরা কাজ করে, আপনি নবাবের মতন বসে থাকেন। আর কথা হচ্ছে যে বিয়ে দুই দিন হতে পারে নাই, স্বামীর হাত ধরে স্বামীর কাছে চলে গেছো। আর কি মানুষের মন চায় না? আমার কথা হচ্ছে যে তোমার স্বামী তোমাকে নেয় না কেন? এটাও একটা ভাগ্য মনে করতে হবে, এটা অর্জন করতে হবে যে আমার স্বামী আমার নেয় না কেন। তবে কি তুমি আমার সুখ দেখে তোমার জ্বলতেছে বলো? আমি কি কখনো কোনো সময় কাউকে বলেছি আমি খুব কোটিপতির মেয়ে, আমি বড়লোকের বউ, আমি বড়লোকের বোন, আমার শ্বশুর এরকমের, স্বামী এরকমের? আমি মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়ে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। একটা মেয়ে মানুষ হলে জীবনে অনেক কিছু ঘটে যায়, অনেক কিছু ঘটেও, কিন্তু সেটা শুধরে নেওয়ার চেষ্টা করতে হয়। সবাই মায়ের পেটের থেকে সব কিছু শিখে আসে না, তবে আমার ভিতরে চেষ্টা ছিল। কই যাই দুই কথা তিন কথা হোক, আমি তো আমার স্বামী ছাড়া মাসকে মাস বছরকে বছর আমার মায়ের বাড়ি থাকি নেই। আমি ঠিকই আমার স্বামীর কাছে আবার চলে আসছি, আমার স্বামীও আমাকে নিয়ে আসছে, আমরা একই সাথে সংসার করতেছি, একই সাথে জীবনযাপন করতেছি, সুখ দুঃখ একজন একজনকে শেয়ার করতেছি। শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরকে নিয়ে দুই কথা হলেও কখনো চায়ের কান হতে দেইনি, নিজেরাই সমাধান করার চেষ্টা করছি। তবে তোমাদের কথা কেন চায়ের কান হয়? আমার কথা হচ্ছে এইখানে, তোমরা যদি এত ভালোই মানুষ হও, তোমরা যদি এত সাধ্য হও, তুলসীর পাতাই হও, তুমি যদি এত ভালো মানুষ হয়, তোমার কথাগুলো কেন আলোচনা সমালোচনা মানসি শোনে?